ও নবী, আপনি এখন থেকে ঘোষণা দেন আপনি যে নবী। আল্লাহু আকবার ধরে বলেন, কার কথা? আল্লাহ পাক বললেন আপনি ঘোষণা দেন। নবী আমার ঘোষণা দিয়ে দিছে আমি নবী। নবী মক্কায় থাকতে পারছেন? মক্কা থেকে তাড়ায় দিছে। নবীর অপরাধ কি? ইভটিজিং করছে, চুরি করছে, নবী ডাকাতি করছে, নেতাদের মতো দুর্নীতি করে খাইছে, আমার পয়গম্বর মালে ভেজাল দিছে নাকি? না না, নবীর অপরাধ একটাই। নবী কেন বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অপরাধের কারণে যদি আমাদেরকেও আজকে দেশ ছাড়তে হয়, মার খেতে হয়, জুলুম করা হয়, জেলের ভিতরে বন্দি করা হয়, ফাঁসির কাস্টে ঝুলায় দেয়, বিশ্ব নবীর উম্মতেরা এখনো বাংলার জমিনে তৈরি আছে। কালেমার জন্য মার খাইতে রাজি, রক্ত দিতে রাজি, ঠিক না? জোরে বলো। ওগো নবীজি, আবু লাহাব আপনাকে হাতের ভিতরে পাথর নিয়ে নিক্ষেপ করতে চাই, আমি আল্লাহ ঘোষণা দিলাম গো, ওই আবু লাহাবের এক হাত না দুই হাত ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, তার ধন সন্তান ধ্বংস হবে, তার সম্পদ ধ্বংস হবে। আবু লাহাবের বিবি উম্মে জামিল জাহান্নামের আগুনে পুড়বে, ধ্বংস হয়ে যাবে। আমার বাইরা রে, পয়গম্বর কালেমার দাওয়াত দেয় আর নবীকে মারতে শুরু করছে। এখন আমি সিরাজগঞ্জের মুসলমানের কাছে জানতে চাই, নবী মুহাম্মদ 40 বছর বয়সের আগ পর্যন্ত অনেক ভালো ছিল, নবুয়াত পাওয়ার পর 40 বছরের পরে কি নবী আমার খারাপ হয়ে গেছে? নবী আগেও যেমন উত্তম চরিত্রের অধিকারী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে আমার পয়গম্বর গোটা বিশ্বের জন্য রহমত। আবার আমার আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী হলো উত্তম চরিত্রের অধিকারী। নবীর চরিত্রের ভিতরে কলম ধরার মতো কারো সাহস নাই। কাফের বেঈমানরা পর্যন্ত আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দেয়। দ্য 100 নামে একজন মনীষী একটা কিতাব লিখেছে, 100 জন বড় বড় নাম করা দার্শনিক, বড় বড় আদর্শ মানুষ যাদেরকে মানুষ ফলো করে ভালোবাসে। দ্য 100 নামে এই কিতাবের ভিতরে, বইটার ভিতরে সর্বপ্রথম যেই মহামানবের নামটা লেখা হয়েছে তিনি হলেন আমার আপনার পয়গম্বর জনবী রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু।
এ ভাইরা আমার, সেই শিশুকাল থেকে আমার পয়গম্বর বড় চরিত্রওয়ালা মানুষ। এমন না যে এতদিন ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে। নবী একই চরিত্রের আছে, শুধু পরিবর্তন হলো। এতদিন আমার পয়গম্বরের কাছে কোরআন আসে নাই, কোরআনের দাওয়াত দেয় নাই। এখন নবুয়তের পরে নবীজি কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে। সেই নবী তাদের আপন ছিল, এখন নবীর জানের দুশমন হয়ে গেল। মুহাম্মাদের কল্লা কাটার জন্য তারা ঘোষণা দেয়। নাউজুবিল্লাহ বলেন। আমার পয়গম্বর এই মক্কায় থাকতে পারে না। নবী আমার হিজরত করে আবু বকরকে সঙ্গে করে মদিনার পথে রওনা করলেন। ওইদিকে মদিনাবাসী, সংক্ষেপ করে বলি রে মুসলমান, মদিনাবাসীর কাছে খবর গেল মক্কার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসে। মদিনাওয়ালারা সবাই নবীর জন্য বড় পাগল। আমার পয়গম্বরকে আগায় আনার জন্য মদিনার ঘর থেকে বের হয়ে গেছে। 2 কিলো 3 কিলো 4-5 মাইল পর্যন্ত দূরে আগায় চলে গেছে। মুহাম্মদ আসে রে, আয় আয় আয়, কে যাবি দিনের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে যাবি, জলদি করে আয়। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পর্যন্ত মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বলে, মা গো, দিনের নবী মুহাম্মদ আসবে, মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু আগায় নিয়ে আসবো। মা ডাক দিয়ে বলে, বাবা, নবীর জন্য আগায় আনতে যাইবা, তোমাকে একটা ফুলের মালা দিয়ে দেই। এই ছোট্ট বাচ্চার হাতে মা ফুলের মালাটা হাতের ভিতরে দিয়ে দিছে, নবীর গলায় পরায় দিবি। আমার ভাইয়েরা, বাচ্চারাও ছুটে গেল, বড় বড় মুরব্বী মানুষগুলো ছুটে গেল, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা ছুটে গেল। এ মদিনা থেকে বের হয়ে নবীজি যে পথ ধরে আসতেছেন, ও যুবক, তোমার এলাকায় ফুটবল খেলার আয়োজন করছো, বড় অনুষ্ঠান আয়োজন করছো, ভালো একজন নেতাকে দাওয়াত দিলে নেতাই ছুটে আসে। নেতার গলে ফুলের মালা দাও, কারণ নেতাই তোমারে 50,000 টাকা দিবি। যুবক বাইরে, আমার নবীর জন্য ফুলের মালা হাতে ছোট বাচ্চা গেছে, 50,000 টাকার আশায় নয়, বরঞ্চ নবীর জন্য এই বাচ্চাগুলো তাদের জীবন পর্যন্ত কোরবানি দিতে রাজি আছি। নবী আমার মদিনার দিকে আগমন করলেন। বাচ্চাগুলো ফুলের মালা হাতের ভিতরে নিয়ে দাঁড়ায় আছে, নবী কখন আসবে? একদিন দুই দিন না 3 দিন 4 দিন পর্যন্ত আগে আগায় গেছে। সুবহানাল্লাহ না। ও মুসলমান, আপনাদের mahfil এ যদি আজকে মিজানুর রহমান আজহারী আসতো, বাংলার বাঘ আল্লামা মামুনুল হক যদি আজকে আসতো রি, আজকে যদি পীর সাহেব চরমোনাই রেজাউল করিম ফয়জুল করিম আসতো, আজকে যদি আপনাদের mahfil আমির হামজা রফিকুল ইসলাম মাদানীরা আসতো, বলেন তো আগায় আনার জন্য 2 4 5 10 100টা মোটর সাইকেল যাইতো কি যাইতো না? চতুর্দিকে ভিড় লেগে যেত, আমার পয়গম্বর আসবে। মামুনুল হক না মিজানুর রহমান আজহারী না, আমির হামজা পীর সাহেব চরমোনাই না, রহমাতাল লিল আলামিন, কুল কায়নাতের জন্য তিনি রহমত, আমার পয়গম্বরের জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পর্যন্ত মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আগায় আনার জন্য চলে গেছে। আমার পয়গম্বর যখন গন্তব্য পর্যন্ত চলে আসছে, এই বাচ্চাগুলো চতুর্দিক দিয়ে ঘুরে ধরে আমার পয়গম্বরকে ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমার মা মহিলা মানুষ আসতে পারে নাই, কিন্তু কাঁচা ফুলের একটা মালা বানায় দিছে, নবী আপনার মাথাটা আগায় দেন, আমি আপনার গলায় একটু মালাটা পরাই দিব। নবী আমার আবার তাকায় দেখে ছোট্ট দুইটা বাচ্চা, একটা মেয়ে একটা ছেলে, আপন ভাই বোন। ওরা আবার ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, ওগো নবীজি, আমার বাবা অসুস্থ মানুষ, বিছানায় পড়ে আছে, কিন্তু পয়গম্বর গো, আমার বাবা আপনার জন্য আমাদের ছোট্ট দুই ভাই বোন খালি হাতে পাঠায় নাই, আপনার জন্য একটা কবিতা লিখে পাঠাইছে। নবী আমার ডাক দিয়ে কয়, কবিতা? বলে হ্যাঁ পয়গম্বর, আমার বাবা আপনার জন্য কবিতা লিখে পাঠাইছি। নবী আমার ডাক দিয়ে বলে, তাহলে কবিতাটা একটু পড়ে আমাকে শোনাও। ছোট্ট দুইটা বাচ্চা, একবার ছেলেটা হাতের ভিতরে কবিতার কাগজটা নিচে, চামড়ার টুকরাটা নিচ্ছি, আবার ছোট্ট মেয়েটা চামড়ার টুকরাটা হাতের ভিতরে, বাবা কবিতা লিখে নবীর জন্য পাঠাইছেন। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। নবী আমার খুশি হয়ে গেল গো। আমার আল্লাহ ডাক দেখা গো নবীজি, ওই মক্কার মানুষ তোমার মারতে চায়, আপন চাচা তোমার হত্যার ঘোষণা দেয়, আবু জেহেল তোমার কল্যাণ নিতে চায়। ওগো পয়গম্বর, আমি কথা দিয়েছি তোমার জন্য সামনে অনেক ভালো অপেক্ষা করতেছি গো। ওই মদিনায় যাও, মদিনার মানুষ তোমার জন্য জান দিয়ে দিবে। তোমার আপন চোখেরা, বংশের লোকেরা, গ্রামের লোকেরা তোমারে চিনল না, কিন্তু সেই তায়েফ থেকে সেই হাবশি বেলাল ছুটে আসবে তোমার জন্য। হাবশা থেকে বেলাল, কালো বেলাল এসে তোমার কদমে জীবন কোরবানি করে দিবে। আল্লাহু আকবার জোরে বলেন। এই বাচ্চাগুলো আমার পয়গম্বরকে সঙ্গে করা মুরব্বী মানুষেরা মদিনার ভিতরে নিয়ে যায়। মদিনায় আমার পয়গম্বর পৌঁছে গেল। এবার আমার পয়গম্বর যখন মদিনায় পৌঁছে গেছেন, ডান পাশ থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দাবি করে, ওগো পয়গম্বর, আমার মা বড় আপনার জন্য সুন্দর করে ঘরটা পরিষ্কার করে রাখছে, লেপে মুছে সাফ করে রাখছে। ওগো পয়গম্বর, আমার মা কিন্তু আপনার জন্য ঘরটা পরিষ্কার করে বিছনার চাদর বলেন, সমস্ত বালিশের কাবার বলেন, সব পরিষ্কার করে ধুয়ে মসমস করে রাখছি। আপনি যাবেন গো আমাদের ঘরের ভিতরে, আপনি একটু বিশ্রাম নেবেন, মেহমান হবেন। আবার বাম পাশ থেকে আর একটা লোক ডাক দিয়ে হয়, নবী আপনি আপনার হাতটা ধরে টান দিয়ে বলে আমার ঘরে যাবেন, আমার ঘরের উপর তলা পরিষ্কার করে রাখছি, আমরা উপর তলায় থাকবো, নিচের তলা আপনি মেহমান হয়ে যাবেন। আবার সামনে থেকে কিছু লোক দাবি করে আমার ঘরে যাবেন, পিছন থেকে দাবি করে আমার ঘরে যাবেন। আমরা সাধারণ মোল্লা মৌলবী মুন্সি মানুষ, কিন্তু তারপরও mahfil এ যাই, এলাকা এলাকায় ঘুরি গো। আপনাদের এলাকা mahfil এ আসলাম, ওই যে আমার ভাই মাস্টার সাহেব বড় আয়োজন করে কি সুন্দর রুমের ভিতরে সুন্দর করে থাকার ব্যবস্থা করলো, কত পদের আয়োজন করে খাওয়ার ব্যবস্থা করলো। বলেন তো নবীর সাহাবীরা আমার নবীকে নেওয়ার জন্য পাগল হবে কি হবে না? ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর আমার ঘরে যাবেন। সবাই নবীর হাত ধরে টানে। রসুল আমার একজন মানুষ কয়জনের ঘরে যাবে? সবার ঘরে যাওয়া যায়, একজনের ঘরেই তো আমার পয়গম্বর যাইবেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ওগো হাবিব, খবরদার, আপনি কিন্তু কারো ঘরে যাবেন না, অন্য মানুষগুলো মনে দুঃখ লাগবে, কষ্ট পাবি। আপনি আপনার উটের বাহনের যে আপনার লেগাম আছে, ব্রেক আছে, ওই লেগামটা ছেড়ে দেন, আমি রব্বুল আলামিন কুদরতি হাত ধরে টেনে টেনে একজনের ঘরে পৌঁছে দিব। আমার নবীজি ডাক দিয়ে বলে, আবার মদিনাওয়ালারা শোনো, তোমরা সবাই তো আমাকে নিতে চাও। বলে হ্যাঁ হুজুর। বলে তা সবার ঘরে তো আমি যেতে পারবো না, একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? বলে এই যে আমার উটটা, এ তো কোনো বুদ্ধি নাই, বোঝে না, তাই না? বলে হ্যাঁ হুজুর। বলে আমি উটের উপরে বসে থেকে লেগাম ছেড়ে দেই, যার ঘরের সামনে গিয়ে উট বসে পড়বে, আমি পয়গম্বর তার ঘরের মেহমান হয়ে যাব। এখন সবাই বলতেছে না না, এটা তো ঠিক কথাই বলছে। অবলা জিনিস যার ঘরের সামনে যাবে লটারি, তার কপাল ভালো, সে নবীকে মেহমান হিসেবে তার ঘর নুরানি হয়ে যাবে। এখন সবাই বলল হুজুর ঠিক আছে। উটের লেগাম ছেড়ে দিছে, উটের লেগাম ধরছে, মালিক আমার কুদরতি হাত দিয়ে টেনে টেনে আবু আইয়ুব আনসারী ঘরের সামনে দিয়ে দিছে। উট বসে পড়ছে। আমার পয়গম্বর উটের পিঠ থেকে নামে আর ডাক দিয়ে বলতেছে, কে রে ঘরের মালিক, কে, ঘর কার? আবু আইয়ুব আনসারী ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, এই ঘরটার কারণ হয় আমার ঘর। নবী আমার ডাক দিয়ে বলে, আবু আইয়ুব আনসারী রে, তোর কপাল ভালো, মালিক আমারে তোর ঘরে পাঠায় দিছি। দরজা খুলে দেয়, ঘরের ভিতরে আমার পয়গম্বর বিশ্রাম নাই, কিন্তু হাজার হাজার মদিনাওয়ালা বাচ্চাগুলো, ওই মদিনার মুরব্বী বান্দাগুলো, ওই মদিনার যুবক ভাই আমার নবীকে পাওয়ার জন্য, ভালোবাসার জন্য আবু আইয়ুব আনসারীর ঘর ছেড়ে বাড়িতে যায় না।
আমার নবী ঘরের ভিতরে আছে, নবীর মায়া। নবী আমার ডাক দে বলে, আবু আইয়ুব আনসারী রে, তোর বাড়িতে কপাল খুলে গেছে, তোর বাড়ি থেকে আমার আশেকেরা যায় না। কি রে আবু আইয়ুব আনসারী, 3 দিন হয়ে গেছে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমারে রিসিভ করার জন্য আগায় গেছি, ওদের চোখ মুখ শুকায় গেছে, দেখলে মনে হয় ভালো করে 3 দিন খাইতে পারে নাই। এরে আবু আইয়ুব আনসারী, কিন্তু আমাকে এই বাড়ি রেখে তারা যাইতে চায় না। এরে আবু আইয়ুব আনসারী, আমার কাছে কথা দে রে, এই বাচ্চাগুলোর জন্য, আমার পাগলদের জন্য একটা দিন তুই খাওয়ার ব্যবস্থা করবি, রান্না করবি, মেহমানদারির ব্যবস্থা করবি। আবু আইয়ুব আনসারী ডাক দিয়ে বলে, পয়গম্বর, এটা তো আমার ভাগ্যের ব্যাপার, আপনার মেহমানদেরকে আমি একটা বেলা খাওয়াইবো, আমার তো সৌভাগ্য। সুবহানাল্লাহ বলতে পারলেন না। বিশাল বড় রান্নার আয়োজন শুরু হয়ে গেল। ডেক চড়ানো হলো, ডেকোরেটর বাবুর্চি খবর দেওয়া হলো, দাও দাও করে আগুন জ্বলে ধোঁয়া উঠতেছে, রান্নার ঘ্রাণ এলাকায় ছড়ায় পড়ছে। আবু আইয়ুব আনসারীর বাড়ির পাশে একজন তার বন্ধু ছিল, তার নাম হলো আব্দুল্লাহ বিন ইবনে সালাম। লোকটা বড় ইহুদি, শুধু ইহুদি নয়, ইহুদিদের আলেম ছিল, পাদ্রী ছিল। মুসলমানের যেমন আলেম আছে, হাফেজ আছে, আল্লামা আছে, ইহুদিদের ভিতরে ঠিক পাদ্রী আছে। তাদের আলেম হলো তাওরাত কিতাবের আলেম। এই পাদ্রী রইসুল, পাদ্রী রইসুল ইহুদি, ইহুদিদের বড় নেতা ছিল, লিডার ছিল। তার আবার হাজার হাজার মুরিদ ছিল, ভক্তবিন্দুর অভাব নাই। আব্দুল্লাহ ইবনে সালাম আবু আইয়ুব আনসারীর বন্ধু মানুষ, পাশেই তার খেজুরের বড় একটা বিশাল বাগান আছে। মক্কা মদিনায় যার খেজুরের বাগান আছে তার টাকার অভাব নাই, ধনী মানুষ। খেজুর বাগানে শত শত লেবার কাজ করতেছে, কর্মচারী কাজ করতেছে, গোলামের অভাব নাই, ভক্তের অভাব নাই। খেজুর গাছের মাথায় খেজুর পেকে গেছে, পাড়ার সিজন চলে আসছে। গাছের মাথায় খেজুর পাড়ার জন্য আব্দুল্লাহ ইবনে সালাম গাছের মাথায় চড়ছেন। এমন সময় খেজুর গাছের মাথায় বসে বসে লক্ষ্য করলেন তার বন্ধু আবু আইয়ুব আনসারীর বাড়ির ভিতরে রান্নার আয়োজন চলে। কি রে, বন্ধুর বাড়িতে এত বড় অনুষ্ঠান, আমারে দাওয়াত দিল।